আমার নাম দেবাশিস গাঙ্গুলী। আমি পেশাগতভাবে একজন ইঞ্জিনিয়ার আর ফ্রিল্যান্স সাংবাদিক। এই অনুষ্ঠান নিয়ে একটা রিপোর্ট করব। আমি আপনাকে আসলে বেশ কয়েকটা প্রশ্ন করতে চাই। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনার দেশ নিয়ে আপনি কি গর্বিত?
সাধারণত সাংবাদিকরা একটা প্রশ্ন করে, সেটার উত্তর দেওয়ার পরে দ্বিতীয় প্রশ্নটাই হয় ট্র্যাপ। তবে দাঁড়ান দাঁড়ান, আমি বলি, না না, আপনি আমাকে উত্তরটা বলতে দেন, আমাকে আপনি উত্তরটা বলতে দেন।
স্যার, আমাকে আমার প্রশ্নটা করতে দিন। আমাকে এই কথাটা বলতে দিন, আমাকে শেষ করতে দিন। আমি এই অভিযোগটার বিরুদ্ধে বলি।
না না না, অবশ্যই অবশ্যই, আমি আপনাকে দোষ দিচ্ছি না, আমি বলছি বেশিরভাগ সাংবাদিকরাই, আমি এটা বলছি না যে আপনিও এরকমই হতে পারেন, নাও হতে পারেন সেটা,
আমি আপনার সাথে খোলা মনে কথা বলতে চাই। Thank you. আপনি তো কথাটা বলেই ফেললেন।
তবে বেশিরভাগ সাংবাদিকই, এখানে আপনারা একটা জিনিস ভালো করে দেখেন, আমি লাইনেই আছি, যদি কোনো লোক মাত্র একটা প্রশ্ন করতে চায়, সে প্রশ্ন করেই তখন চলে যায়। ইনি দুটো প্রশ্ন করবেন, যুক্তি কথাই বলে, উনি আমার উত্তরটা শুনতে চান, আমি প্রথম উত্তরটা দেওয়ার পরে দ্বিতীয় প্রশ্নটাই হবে ট্র্যাপিং। যদি দুটো প্রশ্ন একসাথেই করেন তাহলে সেটা ট্র্যাপ না, কিন্তু কোনো সমস্যা নেই, আমার উত্তর একই হবে। পরে যে প্রশ্নই করুন না কেন, আমি আমার দেশকে নিয়ে গর্বিত।
That's great.
পৃথিবীর খুব কম দেশগুলোর মধ্যে ইন্ডিয়া একটা, যে দেশ অধিকার দেয় তার দেশের নাগরিকদের যে তারা তাদের ধর্মকে প্রচার করতে পারবে, পালনও করতে পারবে। আমি আমার দেশ নিয়ে গর্বিত,
আমি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর পেয়ে গেছি।
আমি আমার দেশ নিয়ে অনেক ব্যাপারে গর্বিত।
আপনি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন, ধন্যবাদ।